প্রিয় দর্শক, আজ সকালে কিন্তু সকাল আটটায় কিন্তু ভোট গ্রহণ আটটায় কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে। লক্ষ্মীপুর আজকে সদর উপজেলা যে তেওয়ারীগঞ্জ ইউনিয়ন আছে, সে তেওয়ারীগঞ্জ ইউনিয়ন বিএনপির যে প্রতিনিধি সম্মেলন, সে সম্মেলন আজকের এখানকার কাউন্সিল প্রতিনিধি নির্বাচন হচ্ছে। সেখানে উৎসবমুখর পরিবেশ আজকে কিন্তু চলছে। সেখানে দেখছে যে দেখা যাচ্ছে যে এখানে যে এখানে সকল প্রার্থীদের কিন্তু রয়েছে। এখানের মধ্যে সাধারণ সম্পাদক এবং কি সাধারণ সম্পাদক ও সভাপতি পদে কিন্তু তিনটা পদে কিন্তু এখানে নির্বাচন চলছে। এবং কি এখানে যারা যারা প্রার্থিতা রয়েছে এবং প্রার্থিতার লোক রয়েছে কিন্তু কিছুক্ষণ পর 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 পরে কিন্তু এক একটা স্লোগান দেয়, এক একটা প্রতীক মার্কা প্রতীক নিয়ে এখানকার যারা জনতা আছে তারা কিন্তু উৎসবমুখর পরিবেশে কিন্তু আপনি সবাই কিন্তু আনন্দ উপভোগ করছে। হচ্ছে সেই নির্বাচনকে ঘিরে আজকের এখানে কতজন প্রার্থী রয়েছে?
পনেরো জন আছে তো,
মোট পনেরো জন প্রার্থী রয়েছে। তার মধ্যে কয়টি পদে? তিনটি পদে তো ভোট হচ্ছে।
তিনটি পদ
সভাপতি পদে কয়জন লড়ছেন?
সভাপতি পদে তিনজন আছে।
তিনজন। আর সাধারণ সম্পাদক কতজন লড়ছেন?
সাধারণ পদ সাতজন, দুইজন দুইজন।
দুইজন দুইজন সাংগঠনিক আছে সাতজন।
দুইজন। সাংগঠনিক পদে সাতজন আছেন। সাংগঠনিক পদে কতজন লড়ছেন? সাতজন। সাতজন। আজকের এই যে তেওয়ারীগঞ্জের ইউনিয়নের মধ্যে যে আজকে যে এখানে ভোট ময়দানে যেখানে হচ্ছে, এখানকার স্থানটা কি বা কোন মানে নামটা কি?
এটা নতুন তেওয়ারীগঞ্জ, নতুন তেওয়ারীগঞ্জ বাজার।
হ্যাঁ, নতুন তেওয়ারীগঞ্জ বাজারে। আর
স্কুলের নাম আসলে আমি তো জানি।
কি একটু বলেন।
সরকার সর্বনশা পূর্ব সর্বনশা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বলতে পেরেছি এখানে যে আজকে যে ভোট গ্রহণ চলছে, এখানে স্কুল মাঠের ময়দানে কিন্তু আজকের এখানে প্রোগ্রাম চলছে। বিএনপি কাউন্সিল প্রতিনিধি যে সম্মেলন হচ্ছে, সেই সম্মেলন নির্বাচনটা কিন্তু আজকে কিন্তু উৎসবমুখর পরিবেশে কিন্তু ভোট গ্রহণ চলছে। এই ভোটের ময়দানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে যে প্রার্থীরা রয়েছে তারা কিন্তু এখানের মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছে। এই এখানে বই মার্কার প্রার্থী দেখতে পাচ্ছি আমরা খোকনকে, এবং সভাপতি প্রার্থী তিনি ফয়সাল, তিনি আজকের এই নির্বাচনের তিনি সভাপতি প্রার্থী হিসাবে রয়েছেন। যারা কাউন্সিল সদস্য সদস্য যারা ভোটার আছেন তারা কিন্তু লাইন ধরে সিরিয়াল ধরে কিন্তু আসতেছে তারা ভোট দেওয়ার জন্য।
বিসমিল্লাহির লক্ষ্মীপুর সদর উপজেলার বিএনপির নিয়ন্ত্রণাধীন উনিশ নম্বর তেওয়ারীগঞ্জ ইউনিয়নের আমরা নয়টি ওয়ার্ড ভোট শেষ করে নয়টি ওয়ার্ডের যে কাউন্সিলর, কাউন্সিলরের মাধ্যমে আজকে ইউনিয়ন প্রতিনিধি নির্বাচন আমরা সম্পন্ন করতে যাচ্ছি। নতুন তেওয়ারীগঞ্জ এই পূর্ব চরমনসা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল আটটা তিরিশ মিনিট থেকে, অবিরাম চলবে বারোটা পর্যন্ত। আমাদের আসলে যে প্রার্থীরা আছেন বা কাউন্সিলর আছেন সকলেই তো বিএনপি, তা সবাই অত্যন্ত সুসংবদ্ধভাবে সারিবদ্ধভাবে ভোট দেয় এবং সুশৃঙ্খলভাবে আমাদের ভোটের কার্যক্রম চলছে। এখানে আমাদের লক্ষ্মীপুরের কৃতি সন্তান বিএনপির যুগ্ম মহাসচিব, লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই এখানে উপস্থিত হবেন। সেজন্য আজকে তেওয়ারীগঞ্জ সাত সাত উৎসবের একটা আমেজ বিরাজ করছে। রাস্তাঘাটে ওনার ফেস্টুন, ব্যানার, গেট, ওনাকে স্বাগত জানানোর জন্য সবাই উৎসুকভাবে হয়ে আছে এবং ওনার বক্তব্য শোনার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষায় অপেক্ষমান।
ভোট কেন্দ্র কিন্তু ভোট গ্রহণ কিন্তু চলছে, যেটা হলো যে নতুন তেওয়ারীগঞ্জ ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাদ্রাসার ভিতরেই কিন্তু বুথগুলা করা হয়েছে। এখানকার যে ইউনিয়ন বিএনপি যে প্রতিনিধি যে কাউন্সিল যে নির্বাচন, সেই নির্বাচনের কিন্তু কক্ষগুলা করা হয়েছে। আমরা কিন্তু জানতে পেরেছি কিছুক্ষণ আগেই যে প্রেসিডেন্ট কর্মকর্তা বলেছেন যে সকাল আটটা থেকে কিন্তু সাড়ে বারোটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে এবং কি এখানে পর পরে কিন্তু রেজাল্ট ঘোষণা করা হবে। সভাপতি ইউনিয়ন কাউন্সিল নির্বাচনে যে প্রার্থীরা রয়েছেন তার মধ্যে বিএনপি প্রতিনিধি সভাপতি কে হয়েছেন, সাধারণ সম্পাদক কে এবং কি সাংগঠনিক সম্পাদক পদে তিনটি পদে কিন্তু এখানে আজকের এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বিষয় লক্ষ্য করেছি এখানে যারা বা কাউন্সিলর যারা ভোটাররা আছেন তা কিন্তু তাদেরকে স্বাগত জানাচ্ছে। যারা এখানকার ইউনিয়ন বিএনপি প্রতিনিধি নির্বাচনের অংশগ্রহণ করেছে সভাপতি এবং কি সাধারণ সম্পাদক এবং কি সাংগঠনিক প্রার্থীরা রয়েছেন, তারা কিন্তু সবাই দোয়া চাচ্ছেন যে ভোটারদের কাছে আসলে যে তাদের যাতে করে এক ভোট দিয়ে যাতে তাদেরকে সভাপতিত্ব করে এবং কি সাধারণ সম্পাদক ও সাংগঠনিক পদে যাতে করে তাদেরকে আসলে তারা যাতে করে হয়, সেজন্য কিন্তু আজকের তারা কিন্তু অধিক আগ্রহ ধরে কিন্তু সবার সাথে কিন্তু এক এক করে যে আসে তার সাথে কিন্তু কথাবার্তা বলেন এবং কি তাদের সাথে স্বাগত জানাচ্ছেন।